আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে মেসেজ করেন, ভাই পাবলিক গ্রুপ কোথায় পাওয়া যায়, ভিডিও শেয়ার দিতে পারে না, সব হচ্ছে অ্যাডমিন অ্যাপ্রুভাল গ্রুপ, পাবলিক গ্রুপগুলো কোথায় খুঁজে পাবো? চলেন আপনাদেরকে দেখাই কোথায় আপনারা পাবলিক গ্রুপ পাবেন। প্রথমে আপনারা হচ্ছে ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনাদের ফোন থাকলে ফোন থেকে এই করবেন, আপনার যদি ল্যাপটপ বা ডেস্কটপ থাকে এখান থেকে ব্রাউজারে ঢুকবেন। ব্রাউজার ঢোকার পর আপনার হচ্ছে ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পর আপনার এখানে যে সার্চ অপশন আছে না, সার্চ অপশনে পাবলিক গ্রুপ লিখবেন। আর পাবলিক গ্রুপ লেখার পর এন্টার দেবেন। এন্টার দেওয়ার পর নিচে দেখবেন যে এখানে গ্রুপ একটা অপশন আছে। অপশন ক্লিক করে এখানে পাবলিক গ্রুপ, এই দেখেন পাবলিক গ্রুপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখেন সবগুলো হচ্ছে, এগুলো হচ্ছে পাবলিক গ্রুপ, সবগুলো হচ্ছে, এগুলো হচ্ছে পাবলিক গ্রুপ। একটা বিষয় এখানে হচ্ছে সিটি, আপনি কোন কান্ট্রির পাবলিক গ্রুপ চাচ্ছেন আর কি। এখানে যে কোনো কান্ট্রি লিখে সার্চ দিলে আপনার এখানে চলে আসবে। সাপোজ ধরেন আপনি লন্ডনের গ্রুপ লাগবে, লন্ডনে লন্ডন লিখে সার্চ দিলে লন্ডনে এখানে এই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে পাবলিক গ্রুপ। সাপোজ এই গ্রুপটা নিউ ইয়র্ক ট্যাব একটা ওপেন ওপেন করে আপনাদের দেখাই। আর হচ্ছে আপনি হচ্ছে নিউ ইয়র্কে আপনি একটা গ্রুপ নিয়ে আপনার নিউ ইয়র্কের গ্রুপ দরকার একটা, সাপোজ একটা নিউ ইয়র্কের গ্রুপ ক্লিক করলাম। ক্লিক করার পর আমি সাপোজ ডাউন করছি, এই গ্রুপটা ওপেন করি, দেখি এটা পাবলিক গ্রুপ কিনা। আচ্ছা, এই গ্রুপে যাই, দেখি পোস্ট করি একটা, এখানে একটা ছবি পোস্ট করে দেখি পোস্ট নেয় কিনা। পোস্ট কিন্তু পাবলিক হয়ে গেছে, এটা কিন্তু নিয়ে নিছে অলরেডি, এটা কোনো এটা কোনো অ্যাডমিন অ্যাপ্রুভাল না, এটা নিয়ে নিছে। এভাবে আপনারা যে কোনো কান্ট্রির গ্রুপ আপনারা বের করতে পারবেন। আপনারা এখান থেকে এটা মনে হয় সেটাও দেখি, এটা পাবলিক, হুম এটাও নিয়ে নিয়েছে, এটাও হচ্ছে পাবলিক গ্রুপ। হুম ছবিগুলো ডিলিট করে দিচ্ছি, দরকার নেই আমার। এখানে আপনি হচ্ছে যে কোনো কান্ট্রি, এখানে এই সিটি অপশনে আসে, এই সিটি সিটি অপশনে এসে আপনি যে কোনো কান্ট্রি গ্রুপ লিখে সার্চ দিন, এখানে আপনি গ্রুপ পাওয়া যাবেন।